আমার এই কাজটাকে নিয়ে তোমরা অনেকে হাসাহাসি করো, তো চলো সেসব গল্প তোমাদের সাথে শেয়ার করি। তো একটা ছেলে যখন আর কি কাজে যায়, সে কিন্তু নিজের জন্য কিন্তু যায় না। সে জানে যে কাজে গেলে আমার অনেকটা পরিশ্রম হবে, অনেকটা কিন্তু কষ্ট হবে শরীরের। তা হলেও তার ইচ্ছা না থাকা সত্ত্বেও সে ছেলেটা কিন্তু পরিবারের জন্য কিন্তু কাজে যায়, কেননা তাদের হাসি মুখটা দেখার জন্য। অনেক ছেলে বিভিন্ন রকমের কাজ করে, কেউ ভালো করে, কেউ মন্দও করে, কেউ দু নম্বরিও কিছু করে। সে কিন্তু জানে যে আমি খারাপ কাজটাই করছি, কিন্তু যে জেনে শুনেও সে কিন্তু বিপদের মুখে পা দিয়ে দেয়। কেননা যদি একটু বেশি টাকা রোজগার করতে পারি, হয়তো ফ্যামিলির কাছ থেকে একটু বেশি খুশি কিনে নিতে পারবো। ঠিক আছে, কখন খুশি কিনতে গিয়ে সেই ছেলেটা কখনো বিপদে পড়ে যায়, সেই ছেলেটি কিন্তু জানে না। ঠিক সেম আমাদেরও ছেলে মেয়ের মুখের হাসি কিনতে গিয়ে আমি যে কখন তোমাদের কাছে খারাপ হয়ে গেছি আমি নিজেই জানি না। কিন্তু হ্যাঁ, নিজের কাছে নিজে কিন্তু আমি বেশ ভালোই আছি। কেন যদি বলো, কথাই আছে, নিজে ভালো তো জগৎ ভালো। নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে তো তুমি অন্যকেও ভালোবাসতে শিখবে। যে নিজেকে ভালোবাসে না, সে অন্যকে কী করে ভালোবাসবে বলো? তো যাই হোক, তো ছেলেদের দিয়েই কথাটা আর কি উদ্দেশ্য করে বললাম, যাতে আমাকেও তোমরা অনেকে অনেক কথা বলো, আমারও কিন্তু গায়ে লাগে। তো কি করব বলো, গায়ে লাগলে কিছু করার নেই, কেননা পেট তো শোনে না বলো। যদি বলি পেটকে একবেলা খেতে দেবো, হ্যাঁ নিজেকে মানিয়ে নিতে পারবো, কিন্তু ছেলে মেয়ের মুখের ওই হাসিটুকুনি তো পাবো না বলো, যদি ওদেরকে খেতে পড়তে না দিতে পারি। তো যদি বলো হ্যাঁ এখান থেকে কিছু টাকা হ্যাঁ আমার আর্নিং আসে, আমি রোজগার করি, সেখান থেকে আমি সংসারের কিছু হেল্প আমি করতে পারি। আগে পারতাম না, এখন আমি পারি। সত্যি কথা যেটা আমি সেটা পারি। হ্যাঁ, এবার অনেকেই প্রশ্ন আছে, তুমি কত টাকা কি আর্নিং করো, এক একটা ভিডিওর প্রতি কেমন কি টাকা আসে। দেখো, এটা ভিডিওর ভিউজের ওপরে আসে। এবার অনেকের ধারণা আছে যেটা আর কি, সেটা ক্লিয়ার করে দিই। বৌদি ভাই লাইক করলে কি তুমি টাকা পাও, আমরা যে লাইক করি? তো না, লাইকের প্রতি কোনো টাকা আসে না। এবার অনেকেই জিজ্ঞাসা করেছে, বৌদি আমরা যে কমেন্ট করি, কমেন্টের প্রতি কি কোনো টাকা পাও? না গো, কোনো লাইকের কমে কোনো টাকা আসে না, কোনো কমেন্টের এসে টাকা আসে না। হ্যাঁ, এবার আসে ভিউজ। ভিউজের ওপরে তোমরা যদি আমার ভিডিওটা কন্টিনিউ দেখো, সেটার পরিপ্রেক্ষিতে আমি কিছু টাকা রোজগার করতে পারি। কিছু বলতে কিছুই, একদম সামান্য। হ্যাঁ, এবার কোনো কোনো ভিডিওতে $1 ঢোকে। এবার অনেকে জিজ্ঞাসা করেছে, বৌদি $1-এ ক টাকা আসে? তো তোমাদেরকে বলি, $1 মানে 80 টাকা করে আসে। এবার ভিডিওতে কোনোটা হাফ ডলার আসে, কোনোটা $1 আসে, কোনোটা হয়তো $2 আসে। হ্যাঁ, এবার অনেকে জিজ্ঞাসা করে, বৌদি 1 লাখ ভিডিওর ভিউজের ওপরে কেমন টাকা পাওয়া যায়? দেখো, এরকম কোনো সিস্টেম নেই যে 1 লাখ ভিডিওর প্রতি কেমন টাকা আসে, যেমন দেখবে তেমন আসবে।
তো হয়ে গেল বিছানা কাঁথা গোছানো। এদিকে তোমার দাদা ভাই এখনও বেরোয়নি, তো তার আগে বিছানা টিছানা এই যে গুছিয়ে নিলাম ডাইনিং টেবিলটা।
ঠিক আছে? তো আর চলো মেয়ে কি করছে সেটা আগে তোমাদের সাথে দেখিয়ে দিই। মাম্মা, হ্যাঁ রে, দেখ আমার প্যান্টটাকে দিয়ে ও বুট মুছছে। বাবুরে, এটা কি রোজ রোজ তুই ঠিক করছিস? কই রে, সোয়েটার গায়ে দিলি না? লাগবে না? ওই দেখ বেলুনে দেখ না জল ভরেছে, দেখ বাবু, দেখ জল ভরেছে। না ফাটাবে না, দে দে দাদা কাছে দে, দাদা ফাটাবে না, দেখ ওরই মাথায় ফাটিয়ে দে, ওর মাথায় ফাটিয়ে দে। আচ্ছা সাবধানে যাবি, আর ফোন করবি আমাকে ট্রেনে উঠে। হ্যাঁ আস্তে সাইকেল চালাবি কিন্তু, সাবধানে। আচ্ছা হ্যাঁ রে, তুই সকালবেলায় আজকে খেতে বসেছিস কেন রে মাম্মা? আর ঠিক করে বসিসনি কেন? হ্যাঁ কি ফুলকপি খাবি না কেন? তুই ফুলকপি খাবি না, তুই বরবটি খাবি না, ছিম খাবি না? হ্যাঁ সব খাই।
সব খাই,
গলার চেনটা নেই কেমন লাগছে? আচ্ছা তুই খেয়ে নে।